চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় জুলাই গণঅভ্যুত্থানে আহত হাসনাত আবদুল্লাহর উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে উপজেলার বদুরপাড়া এলাকায় এ হামলা হয়। একই ঘটনায় মাইনুদ্দিন নামে আরও এক যুবক আহত হয়েছেন। স্থানীয় সূত্র জানায়, পনেরো থেকে বিশ জনের একটি সংঘবদ্ধ দল লাঠি ও চাকু নিয়ে হাসনাত আবদুল্লাহ ও তার সঙ্গীর ওপর অতর্কিত হামলা চালায়। চন্দনাইশের বদুরপাড়া পাক্কা দোকান এলাকা থেকে পেট্রোল পাম্পের সামনের সড়কে এই হামলার ঘটনা ঘটে। হামলার সময় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। হামলার পেছনে সাম্প্রতিক একটি রাজনৈতিক কর্মসূচির যোগসূত্র থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক জুলাই যোদ্ধা জানান, চট্টগ্রাম চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমউদ্দিনের মনোনয়ন বাতিল ও গ্রেপ্তারের দাবিতে নির্বাচন কমিশনে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়েছিল। ওই স্মারকলিপি দেওয়ার জের ধরেই এই হামলা চালানো হয়েছে বলে তারা মনে করছেন। এই ঘটনায় চট্টগ্রাম চোদ্দ আসনের এলডিপি প্রার্থী অধ্যাপক ওমর ফারুক বলেন, জুলাই যোদ্ধাদের জন্য বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তিনি বলেন, যারা গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন তাদের উপর হামলা হলে নির্বাচন ও রাজনৈতিক পরিবেশ কখনোই স্বাভাবিক থাকতে পারে না। হাসনাত আবদুল্লাহ ও মাইনুদ্দিনের ঘনিষ্ঠরা জানান, হামলার ঘটনায় দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে এবং জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হবে। ঘটনার পর এনসিপি নেতা হাসান আলী সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন। নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমার অত্যন্ত কাছের ছোট ভাই জুলাইয়ের আহত গেজেটপ্রাপ্ত হাসনাত আবদুল্লাহর ওপর চন্দনাইশ বদুরপাড়ায় সন্দেহভাজন স্বৈরাচারের দোসররা কিছুক্ষণ আগে হামলা করেছে। এই দৃশ্য আমি কোনোভাবেই স্বাভাবিকভাবে নিতে পারছি না। উল্লেখ্য, হাসান আলী আগে এনসিপি প্রার্থী ছিলেন। পরে এগারো দলীয় জোট গঠনের পর তিনি চট্টগ্রাম চোদ্দ আসনে এলডিপি প্রার্থী অধ্যাপক ওমর ফারুকের প্রতি আনুষ্ঠানিক সমর্থন ঘোষণা করেন। ফাহমিদা হাশেম, সবুজ বাংলা ডেস্ক, ঢাকা।